আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আসলে এই ভিডিওটি ঈদের মধ্যে করা হয়েছিল, তো ফেসবুকে আর সেভাবে তেমন কাজ করছি না। আশা করছি যে দু একদিনের মধ্যে কাজ কাম ছেড়ে দিব। আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন। ফেসবুকের যে অবস্থা, কাজ কাম করার কোনো দরকারই নাই আমি মনে করি। তো ঈদগায় যাওয়ার সময় এটি ভিডিও করা, আমি, আমার চাচাতো ভাই, আমার আমি, আমার আব্বু, আমার চাচা, দুই চাচা, দুই চাচাতো ভাই সবাই মিলে একসাথে নামাজে গেছিলাম। নাবিল ছিল, নাবিলের বন্ধুরা ছিল, সৈকত ছিল, হিম ছিল, সৈকতের আব্বা এবং মেজো সামনে, আমার আব্বা সামনে, এবং আমার চাচা, ছোটো চাচা এবং আলফি। তো গল্প করতে করতে যাচ্ছিলো, আমরাও যাচ্ছিলাম এবং ভিডিও করছিলাম। তো এটি হলো আমাদের ঈদগাহ। তো এখানে কেন্দ্রীয় ঈদগা ময়দান, এখানেই আমরা নামাজ পড়ি, ঈদের নামাজ। সরাসরি স্কুলের পাশ দিয়ে যেতে হয়। অনেকেই দেখেন নামাজে যাচ্ছে, অনেকে চলে গেছে, আর আমরা আমাদের মনে যাচ্ছি যে ঘাটের পাড়, এই ঘাটের পাড়ে অনেকে গোসল করে। এই যে ঈদগাহে চলে এসেছি, আসার পরে দেখি অনেক মানুষ, আরও মানুষজন আসছে, তো আমরা বসে পড়েছি। আর আমি একটু ভিডিও করছিলাম। তো গতবার এভাবে ভিডিও করেছিলাম না, ভাবলাম একটু এবার একটু ভিডিও করি আমাদের ঈদগাহের, এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের ঈদটা কেমন কাটলো এবং কার কী অবস্থা, কেমন, কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।